আসসালামু আলাইকুম। ইলিশ মাছ একদম বরিশালের পায়রা নদীর ইলিশ। বাহ, দেখতে যেমন এই ইলিশ খেতেও কিন্তু ঠিক তেমনই। বরিশালের ইলিশ বলে কথা, মানে এর স্বাদ বা এর চেহারা, এর গুণাগুণ একটু সকল ইলিশের চেয়ে একটু আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে আপনারা যে ইলিশগুলো দেখতেছেন এই প্রত্যেকটা ইলিশ কিন্তু এক কেজি প্লাস, আর কিছু আছে নয়শো গ্রাম। বাট ইলিশগুলোর চেহারা দেখেন কত সুন্দর নীল এবং মানে চ্যাপটা, ঘাড় মোটা। আর এই মুহূর্তে আমাদের Fish Vally থেকে আপনি যদি পাঁচ কেজি প্লাস ইলিশের অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। আর আমরা কিন্তু ঢাকার ভিতরে ফ্রি হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, বাট আপনাদের থেকে কিন্তু কোনো রকমের ডেলিভারি চার্জ নিচ্ছি না। সুতরাং দর্শক, আপনার যদি নদীর ইলিশ মানে একদম বরিশালের টাটকা তরতাজা ইলিশ খাওয়ার ইচ্ছা থাকে এবং এমন সুন্দর ইলিশের স্বাদ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করতে পারেন আমাদের Fish Vally তে। আমরা আছি আপনাদেরকে সম্মান জানানোর জন্য বা এমন সুন্দর মাছের স্বাদ আপনাদেরকেও উপহার স্বরূপ দেওয়ার জন্য। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাদ মাছ, গভীর সাগরের ম্যাদ মাছ। মোচন মাছ আর ম্যাদ মাছ একটু আলাদা হয়। এই ম্যাদ মাছগুলো কিন্তু সবসময় পাই না আমরা। সো আমাদের কাছে বর্তমানে চার কেজি, পাঁচ কেজি এবং ছয় কেজি পর্যন্ত ম্যাদ মাছ অ্যাভেলেবেল আছে। ম্যাদ মাছগুলো দেখেন কত সুন্দর তাজা, এবং সেই সাথে আরও মাছ আছে হচ্ছে ছাগলা মাছ বা কৈকোরাল মাছ, যেটা বারবিকিউ খাওয়ার জন্য বেস্ট। বেশ বড় বড় সাইজের দুই থেকে চার পিস আছে আমাদের কাছে। এটা হচ্ছে প্রায় চার কেজি পাঁচ কেজি ওয়েটের এবং তিন থেকে তিন কেজি দুই কেজি এরকমের কিন্তু হয়। কালো কোরাল, বাহ কত সুন্দর। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আছে একটা পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, চার কেজি প্লাস একটা পাঙ্গাস মাছ আমাদের কাছে আসছে, একটাই আসছে। নদীর পাঙ্গাস কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখুন এখানে Sundarban এর দাতিনা বেশ অনেকগুলো আছে Sundarban এর দাতিনা। এই দাতিনা মাছ কিন্তু আসলে অনেকে কই মাছ এই তেলাপিয়া মাছের মতো ভাবেন বা সামুদ্রিক তেলাপিয়া বলেন, কিন্তু আসলে এটাকে দাতিনা বা লোকাল ভাষায় বুগনা মাছও বলা হয়। সো অনেক স্বাদ হয় এই মাছে। এবং সেই সাথে আছে Sundarban এর গলদা চিংড়ি। এর আগে দেখলেন Sundarban এর দাতিনা, ফ্রেশ এবং অথেন্টিক Sundarban এর গলদা চিংড়ি, কত সুন্দর তরতাজা একদম, কালার দেখুন কত সুন্দর নীল চকচক করে ফকফকা। দর্শক, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সব কিছু করে দেবেন। Sundarban এর গলদা। তো দর্শক, আমাদের এই মাছগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে, আর আপনারা যদি এমন সুন্দর সুন্দর সামুদ্রিক Sundarban এবং নদী সহ গভীর সাগরের মাছের এবং মানে যে কোনো মাছের স্বাদ নিতে জাস্ট আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার সব কিছু এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এমন সুন্দর সুন্দর মাছ ঘরে বসে।